হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ অ্যাম্বুলেন্স সিরিজের আগের ভিডিওগুলোতে ভালোবাসায় ভরিয়ে দেওয়ার জন্য। অ্যাম্বুলেন্স প্রথম পার্টটি পনেরো হাজারেরও বেশি মানুষ দেখেছে এবং দ্বিতীয় পার্টটি প্রায় দুই হাজারেরও বেশি মানুষ দেখেছে। এটা আমাদের জন্য শুধু একটা সংখ্যা নয়, এটা আমাদের একটা ভালোবাসা, এটা আত্মবিশ্বাস। আর সেই আত্মবিশ্বাস থেকেই আজ আমরা হাজির হয়েছি এমন একটি গল্প নিয়ে যা আপনাদের গায়ের লোম খাড়া করে দেবে। এটি শুধু একটা গল্প নয়, এটি একটি বাস্তবমুখী ভয়। চলুন তাহলে আর দেরি না করে গাড়িটা আবারও স্টার্ট দিই। সময় প্রায় রাত দেড়টার কাছাকাছি। স্থান মিরপুরের একটি প্রাইভেট হাসপাতাল। ড্রাইভার সাদ্দাম ও হেলপার আবদুল্লাহ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়িয়েছিলেন। একজন বয়স্ক মহিলা মারা গেছেন, নাম নাসিমা আক্তার, বয়স প্রায় সত্তর বছর। স্ট্রেচারে মৃতদেহ রাখা হয়েছে। হসপিটালের কাগজে লেখা, কোমায় ছিলেন ছয় দিন, আজ রাত একটায় মৃত্যুবরণ করেছেন। আত্মীয় স্বজন হাসপাতালের বাইরে কান্নাকাটি করছিল। তবে সব কিছুর মাঝে একটা অদ্ভুত বিষয় ঘটল। হসপিটালের এক নার্স এসে চুপি চুপি আবদুল্লাহকে বলল, ভাই জানেন, ওনার পেট একটু নড়ছিল, যেন কেউ বাঁচার চেষ্টা করছে। কিন্তু ডাক্তাররা বলেন পেটে গ্যাস হয়েছে হয়তো। আবদুল্লাহ ভয় পেলেও কিছু না বলে সাদ্দামকে নিয়ে রওনা হলো। গন্তব্য পুরান ঢাকার এক পুরনো দোতলা বাড়ি। প্রথম দিকে সব কিছু ঠিকই ছিল, কিন্তু বিশ মিনিট পর রাস্তা ফাঁকা, হেডলাইট যেন নিভে যেতে চায়। জিপিএস বলে warning, turn detect, turn back. Saddam বলে জিপিএসে সমস্যা মনে হয়, এই রাস্তাতে তো আগেও গেছি। আবদুল্লাহ তখনও জানালার বাইরে দিয়ে তাকিয়ে ফিসফিস করে বলে, ভাই আপনি শুনছেন না, স্ট্রেচারে কি যেন নড়ছে। সাদ্দাম সামনের গ্লাসে তাকায় এবং দেখে যে মৃতদেহের ব্যাগটি হালকা নড়ছে, মনে হচ্ছে হাতের কাঁপুনি। সে মনের ভুল মনে করে সামনের দিকে মন দেয়। আবার কণ্ঠস্বর, এক বৃদ্ধার কণ্ঠস্বর, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? সাদ্দাম গাড়ি থামিয়ে দেয় এবং দ্রুত নেমে ব্যাগ খোলে। মরদেহ আছে, কিন্তু চোখ হঠাৎ খোলা আবার বন্ধ। সাদ্দাম আবার গাড়ি চালাতে শুরু করে, কিন্তু পিছন থেকে আবার সেই কণ্ঠ। সাদ্দাম আর আবদুল্লাহ পেছনে তাকাতে সাহস করে না। কণ্ঠস্বরটা বলছে, আমি আমি মরিনি।
তাদের মোবাইলে অদ্ভুত কল আসা শুরু হয়। স্ক্রিনে নম্বর নেই, শুধু লেখা, অ্যাম্বুলেন্স থেকে নামার চেষ্টা করো না। কল ধরতেই কোনো আওয়াজ নেই, শুধু গভীর নিঃশ্বাস। পুরনো বাড়ির সামনে পৌঁছায় তারা। বাড়িটি দেখে তারা হতবাক। ঘর নেই, ছাই হয়ে আছে জায়গাটা। শুধু একটা পাথরের ফলকের ওপর লেখা, এইখানে দুই হাজার সাত সালে এক বৃদ্ধা আগুনে পুড়ে মারা যায়, নাম নাসিমা আক্তার। তবে এই নামই তো মৃত্যু সনদে লেখা ছিল, তাহলে যে বৃদ্ধাকে তারা নিয়ে আসছিল? সাদ্দাম আর আবদুল্লাহ একে অপরের দিকে তাকায়। হঠাৎ তাদের মনে পড়ে, যখন তারা হাসপাতাল থেকে রওনা দেয় তখন পেছনে কোনো আত্মীয় স্ট্রেচার ধরেনি, কেউ তাকে বিদায়ও দেয়নি। সবাই যেন কাঁদছিল, কিন্তু কিছুটা দূর থেকে। তারা গাড়ির পেছনে তাকায়, দেখে স্ট্রেচার নেই, ডেথ সার্টিফিকেট ছিঁড়ে মেঝেতে, আর মোবাইলে একটিমাত্র নোটিফিকেশন, এই অ্যাম্বুলেন্সে রোগী নয়, আত্মা চড়ে। পরদিন ভোরে রাস্তার পাশে একটি উল্টে পড়া অ্যাম্বুলেন্স পাওয়া যায়। ভেতরে কোনো মরদেহ নেই। সাদ্দাম আর আবদুল্লাহ অজ্ঞান অবস্থায়। তারা শুধু বারবার কাঁপতে কাঁপতে বলে, ভাই, উনি বলেছিলেন উনি মরেন নাই। আর গল্পটি এখানেই শেষ হয়। একটা অ্যাম্বুলেন্স শুধু জীবন বাঁচায় না, মাঝে মাঝে মৃত আত্মার শেষ বাসস্থানও হয়ে ওঠে। আর কখনো কখনো সেই আত্মা মরার আগে শেষ যাত্রা পূর্ণ করতে চায়। Ambulance three, রোগী নয়, যাত্রী। তুমি কি অ্যাম্বুলেন্সে একা যেতে সাহস পাবে? পারলে জানাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নইলে অ্যাম্বুলেন্স চলে আসবে।